স্নান করে আসলাম এখন। এখন বাজে ঘড়ির কাঁটা 6টা। তো থাম্বনেল আর টাইটেল দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো যে কি হচ্ছে আজকে। আমি উঠেছি 6টার সময়। কালকে সারা রাত নিচে শুয়েছিলাম, কারণ এত গরম পড়েছে ঘুমানোই যাচ্ছিল না। ভাবলাম নিচে শুই, আর নিচে কিচ্ছু পাতিনি, শুধু টাইলসের মধ্যে একটা বালিশ নিয়েছি, ব্যাস শুয়ে পড়েছি। ঘুমটা হয়েছে, ভালোই ঘুম হয়েছে। 5টায় অ্যালার্ম, মানে ভাবছিলাম সব রান্নাবাড়ি সেরে 5টার মধ্যে সব কিছু সেরে রেডি হয়ে নেব। তো
এখন আমি দুটো আলু আর দুটো ডিম চাপিয়ে দেবো গ্যাসে। সবার প্রথমে ফটাফট রান্নাটা করে নেব, তারপর আবার রেডি হতে হবে। আর বানাজা এসে চাটা করে নেবে, ব্রেকফাস্টটাও করে নেবে একসঙ্গে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা আমার পাশে থেকে আমার এই ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজ কিন্তু বন্ধুরা তোমাদের পুরো রান্নাটা আমি শেয়ার করতে পারছি না।
আচ্ছা, এখানে আছে ডিমের তরকারি, ডাল
আর চা ব্রেকফাস্ট একসঙ্গেই সকালবেলা করে নিয়েছি। এখন আমি রেডি হয়ে নিচ্ছি, এবার বেরিয়ে পড়ব।
এ দেখো রোজিকে একটা নতুন ভাই আসছে, সৌরভের কি হও তুমি?
সৌরভের আমি আমার ফ্রেন্ড।
ফ্রেন্ড। আচ্ছা, সৌরভেরই ফ্রেন্ড, কারণ সৌরভ বিজি আছে এক মাসের জন্য, তার জন্য ওকে রোজির জন্য আমরা দেখাশোনার জন্য নিয়ে আসছি অনলি চলো বাই, টাটা মামা, বাই বাই মামা।
একদিনের জন্য।
ओ लाइट ऑफ कर देना उधर रूम का, ठीक है? सब ठीक करके तू चले जा ভাই। ওকে যাচ্ছি। হ্যাঁ তুমি টিভি দেখো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো একটু।
আমি জানি তো, আমি পাড়াইছি।
Thank you, bye.
আমাদের ক্যাব চলে এসেছে। ও তোমাদের তো আমি বলতে ভুলেই গেছি, একদিনের ছুটি নিয়ে ঘরের সামনেই একটা ট্রিপে বেরিয়ে পড়লাম, খুব মজা করব বলে। আর বাবানের স্কুলও ছুটি হয়ে গেছে, জুন মাসে খুলবে, তাই ভাবলাম আমরা একটু ছোট ট্রিপ করে আসি। এইবার আর বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি যাওয়া হবে না, কারণ আমি আর ছুটিই পাবো না। সেদিনই তো ঘুরে আসলাম।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in.
প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি। আর এখানে দেখো ছোট ছোট কলা গাছ, খুব কিন্তু ভালো লাগছে।
ಬೆಂಕಿ.
ಹೋಗಾಕೆ ಕಷ್ಟ ಇಲ್ಲಿಂದ, ಅಯ್ಯೋ ಗೊತ್ತಾಗಿಲ್ಲ।
এখানে নাই কিচ্ছু বাবারে।
Living life every day, late at night.
এই দেখো আমরা যেই জায়গাটা এসেছি এই জায়গাটির নাম হলো Guhantara resort, Kanakapura road, Bangalore. এটা একটু আউটস্কার্টে আছে, তবে জায়গাটা কিন্তু ভালোই লাগছিল মোটামুটি।
আমরা এখানে বসে আছি কারণ হচ্ছে আমাদের আর একটা ফ্যামিলি আসবে, আমার বন্ধু আর মানে আমার বান্ধবীর বর আসবে, তাদের জন্য অপেক্ষা করছি, তারা এখনো আসেনি। তারপরে একসঙ্গে ঢুকবো সবাই মিলে। বাবান রোদ দিয়ে যাবো না প্লিজ। বাবু এত গরমে কোথায় যাচ্ছিস রে বাবান?
ট্রেকিং করছি, পার্কিং লটে ট্রেকিং করছি। অনেক পাহাড় পাহাড় পাহাড়ি রাস্তা, ট্রেকিং করতে হবে আমাদের।
এরিয়াটা খুব সুন্দর দেখো। এই দেখো এখানে বসার জায়গা, এখানে আমরা এতক্ষণ বসেছিলাম। আর এই জায়গাটা খুব ঠান্ডা হাওয়া। তো এখনো আসেনি, এখন বাজে 9:30। ওরা আসলে পরেই আমরা ভেতরে ঢুকবো।
গো গো গো,
এই দেখো এখান দিয়ে আমরা ঢুকবো।
কত ন্যাচারাল টিকটিকি ডাকছে। ছোট হলে
আমি ঘুষে গেছি।
কি হ্যান্ডসাম লাগছে।
Hi. Nice. Oh, वो ब्लॉग बना रहे हैं।
মোবাইল বানায়।
Hi, how are you?
Hi, fine fine.
আমরা কিন্তু ফেরত যাবো কি এতটা হাঁটবো নাকি? মেহনত করবো আমরা পাঁচজনে মিলে।
ভাই কোথায় কোথায় ঢোকাচ্ছিস রে ভাই তোরা?
গুফাতে ঘুষে গেছি, ঢুকছি
ঢুকছি,
বাবা ঘুষে গেছিস?
না, ঘুষে গেছি।
আসো চলো।
এটা ফার্স্ট ম্যানমেড কেভ। আপনারাও যদি আসো, guhantara resort আছে কানাকপুর রোডের কাছে, তাহলে please. I was like man holes.
আপু।
তো বন্ধুরা দেখো এখন আমি কত হ্যান্ডসাম, জলাইন দেখো আমার ফ্লেক্স।
আমি আর বাবান একসঙ্গে ঢুকছি।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. 'Cause all I want, and I pray. Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need.
দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাও।
ভেতরে ঢুকে পড়লাম, আর ঢোকার সঙ্গে সঙ্গে দেখি সামনে সব জুস রেডি করে রেখেছে। যারা যারা গরমের থেকে আসছে তারা তারা মানে ইচ্ছে মতন জুস খাচ্ছে। তো আমি একটাই জুস খেয়েছি, মানে এক গ্লাসই খেয়েছি জুস। আর এখানে দেখো জুস টুস খাওয়ার পরে আমাদের ফটোশ্যুট হচ্ছিল। আর এখানে দেখো কি সুন্দর ঝর্ণার জল পড়ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। এটা পুরো গ্রাউন্ড, মানে পুরো মানে খুব সুন্দর জায়গাটা, সামনাসামনি দেখলে খুব ভালো লাগবে। আর এখানে হচ্ছে রেইন ড্যান্স হয়।
বাবা, আমি কোনটা নেবো? ব্ল্যাক নেবো।
আহ
জীবনের প্রথম ক্যারাম বোর্ড খেলতে বসেছি, খুব মজা লাগছিল। আর এখানে বাচ্চাদের জন্য আর বড়দের জন্য অনেক রকম ইনডোর অ্যাক্টিভিটিস আর আউটডোর অ্যাক্টিভিটিস ছিল। তবে বাচ্চাদের খুব ভালো লাগবে, সাথে বড়দেরও ভালো লাগবে। আমরা একটু ছোটোবেলার মতো দোলনা চড়ে নিলাম এবার। আর আমার বান্ধবীটা পারছিল না দোলনা চড়তে, তো আমি একটুখানি দেখিয়ে দিলাম। তো এবার চলে যাচ্ছি আমরা সুইমিং করতে।
এটা হচ্ছে আমার ক্লাস 7-এর গগলস, এখন পরে আসছি। এখন তুমি খালি নাইলনের নিচে পড়তে পারবা। এটা হচ্ছে নাইলনের, আর প্যান্টটা হচ্ছে নাইলনের, খালি নাইলন অ্যালাউড, কটন অ্যালাউড নাই।
টি শার্ট খুলে দেবে, এটা খালি গায়ে।
বাবা দূরে যা বাবা।
মালটা আমার নামে বলেছে, আমি পড়ে আছি। ওই মালটা না জানো তোমার
गाइस हम मतलब यहाँ पे आ गए हैं। मेरा मतलब बहुत मतलब 3 घंटे से स्विमिंग कर रहा हूँ। ये देखो मम्मी वहाँ पे।
ওরে বেশি এই কামে যাচ্ছে বাবু।
আমাদের স্নান হয়ে গেছে, তো এবার লাঞ্চ টাইম। আমরা এখন লাঞ্চ করতে যাব,
বাবা রেইন ড্যান্সে আমি আসবো না। হ্যাঁ
ওখানে চার্চ আছে বিশাল বড়, ঠিক আছে, মানে চার্চটা হচ্ছে খুব জাগ্রত মাছ তোমাকে ভেজে ভেজে দিচ্ছি।
তারপরে করব রেইন ড্যান্স।
আর ওখানে আমরা চিংড়ি মাছের যে বিরিয়ানি খেয়েছিলাম না, পাগল পাগল।
আর এখানে আছে সবার জন্য লাঞ্চের ব্যবস্থা। এখন আমরা লাঞ্চ করব, খুব খিদে পেয়েছে সাঁতার কাটতে কাটতে। তো আর খাওয়ার খুব ভালো ছিল, আমাদের খাবারটা খুবই ভালো লেগেছে। বাবানের পাত খালি তো?
নিয়ে আসছি।
আমার পাত খালি থাকে না, আমার পাত সবসময় ভর্তি।
আচ্ছা, সেটা তো দেখাই যাচ্ছে পাত দেখে।
ভাত তো আমি পছন্দ করি না, তুমি জানো।
হুম।
ডান।
আর খাওয়ার পরে একটু খেয়ে নিলাম লাউয়ের হালুয়া আর আইসক্রিম। লাউয়ের হালুয়াটা খুব সুন্দর হয়েছিল। আর লাউয়ের হালুয়াটা মানে এত ভালো হয়েছিল, আমিও একদিন করেছিলাম কিন্তু অতটা ভালো হয়নি, মানে ঘিটা একটু বেশি দিয়েছিল, খুব ভালো হয়েছিল। সত্যিই আমার খুব ভালো লেগেছে। আমি নিশ্চয়ই বাড়িতে একদিন ট্রাই করে তোমাদের শেয়ার করব। এখানে দেখো সবাই খাওয়ার পরে রেস্ট নিচ্ছে, আর এই জায়গাটায় হবে রেইন ড্যান্স। তো ডিজেতে হবে, ডিজে চলবে, ডিজেতে সবাই নাচ করবে, আর উপর থেকে মানে ঝর্ণার জলের মতো মানে জল দেবে, ওটাই হবে রেইন ড্যান্স। তো আমার খুব মজা লাগছিল। আর আমি এখানে কিন্তু পুরো মানে ভয়েসটাকে মানে পুরো সাউন্ডটাকে কমিয়ে দিয়েছি, যেহেতু এখানে কপিরাইট হবে। তো এখানে আমার একটা নিজস্ব, আমি এখানে মিউজিক অ্যাড করে দিচ্ছি।
এবার চলে আসলাম আমরা মেট্রোতে, আর মেট্রো করে যাব আমরা বাড়িতে। তো সবাই মিলে আমরা মেট্রোতে চলে আসলাম। এখন টিকিট কেটে নেব। আর টিকিট কাটার পর হয়তো বেশিক্ষণ বসে থাকতে হবে না, তারপরে মেট্রো চলে আসলে সোজা চলে যাব বাড়িতে। আর মেট্রো দেখো পুরোই ফাঁকা, কয়েকজন লোক আছে, বেশি জন নেই, হয়তো আসবে টাইম হলে। আর গরমে বেশি এতটা গরম পড়েছে, মানে এর জন্য হয়তো ফাঁকা। আর আমার বাবান খুব টায়ার্ড হয়ে গেছে, বাবা একটু আদর করে দিচ্ছে, সে একদম বাড়িতে গিয়ে একদম শুয়ে পড়বে হয়তো, প্রচণ্ড টায়ার্ড লাগছে।
মেয়ে ড্রাইভার মনে হয় না? তুই বাই তাড়াতাড়ি।
মেট্রো করে বাড়ি ফিরছি।
প্রচন্ড গরম, এখন একটু এসি আছে চলছে দেখে শান্তি পাচ্ছি।
তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, take care.